আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা তোমাদের? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আইসিটি এর প্রথম ক্লাস, অধ্যায় তিন। আইসিটি এর প্রথম ক্লাস, চ্যাপ্টার থ্রি। এই ক্লাসের মাধ্যমে আমরা চ্যাপ্টার থ্রি এর মোটামুটি বিষয় আশয় নিয়ে হচ্ছে গিয়া অ্যানালাইসিস করবো এবং এই চ্যাপ্টার থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেই পার্টগুলো আছে ওই পার্টগুলো হচ্ছে আমি তোমাদেরকে বলে দিব, যেগুলো হচ্ছে আর কি না পড়লেই না। বাকি ওই জায়গা থেকে তোমরা হচ্ছে একটু আইডিয়া করে তোমরা স্কিপ করতে পারবা যে কোনটা পড়বা কোনটা পড়বা না। তোমরা হচ্ছে সবাই একটু জয়েন হয়ে যাও। আমার কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এটা হচ্ছে তোমরা একটু জানাইও। হ্যাঁ, এখন ঠিক আছে, এখন সাউন্ড আসতেছে। কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এটা হচ্ছে একটু জানাইও।
ওয়ালাইকুম সালাম রাহা, সরি ওয়ালাইকুম সালাম শিমি। সাউন্ড হচ্ছে এখন আসছে, সাউন্ড এখন আসছে। আমি জানি না যে মাইক্রোফোন লাগানো, আমি হচ্ছে মাইক্রোফোন ছাড়াই চিল্লাইতেছি, আর মাইক্রোফোন ইনপুট দেওয়া ছিল আরেক কোনায় ফেলানো ছিল, এই জন্য সাউন্ড ছিল না। যাই হোক, তোমরা হচ্ছে তোমাদের ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে দাও, আমরা খুব শীঘ্রই শুরু করে দিব। তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে দাও, আমরা হচ্ছে গিয়া খুব শীঘ্রই শুরু করে দিব। আইসিটি চ্যাপ্টার থ্রি এর প্রথম লেকচার আজকে শুরু করব। এই চ্যাপ্টারটা খুবই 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 বেশি ইম্পর্টেন্ট, খুবই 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 বেশি ইম্পর্টেন্ট। তোমরা হচ্ছে একটু মেনশন করে দাও, আমরা হচ্ছে শুরু করে দিব। আজকে হচ্ছে অনেক নেটে ঝামেলা করতেছে, কেন জানি জানি না। আমি তোমাদের কাছ থেকে আজকে বেশিক্ষণ নিব না। এটা হচ্ছে বলতে পারো আইসিটি চ্যাপ্টার থ্রি এর একটা স্টার্টিং ক্লাস, এবং এই ক্লাসের মাধ্যমে আমি জাস্ট হচ্ছে আজকে তোমাদেরকে একটু আইসিটি চ্যাপ্টার থ্রিটা নিয়ে একটু কথা বলবো, প্লাস হচ্ছে গিয়া পরবর্তী ক্লাস থেকে আইসিটি এর যেই বিষয়গুলো আছে ওইগুলো আমি তোমাদেরকে টাইপ আকারে হচ্ছে বলে দিব, টাইপ আকারে বলে দিব। মনে করো মোটামুটি টাইপ ভিত্তিকভাবে তোমরা হচ্ছে গিয়া আমি তোমাদেরকে এই জায়গা থেকে পাঁচটা টাইপ পড়াবো। এই পাঁচটা টাইপ পড়লে হচ্ছে কি এনাফ, এই জায়গা থেকে আর কোনো কিছু পড়তে হবে না, ঠিক আছে? ওই পাঁচটা টাইপ কভার করতে হয়তো তিন থেকে চারটা ক্লাস লাগতে পারে উইদাউট আজকের ক্লাস, বুঝতে পারছো? এই জায়গা থেকে আমাদেরকে আমি যদি এই চ্যাপ্টারটার হচ্ছে একটু রোড ম্যাপটা বলি, সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেইগুলা না পড়লেই না, তুমি যদি ক্লাসটা নাও করো সেক্ষেত্রে এইটা দেখা তোমার হচ্ছে ফরজ, কারণ তুমি এইটা আজকে দেখো আর কালকে দেখো, একদিন তোমাকে দেখতেই হবে। ক্লাসের রোড ম্যাপ প্রথমত হচ্ছে আমাদের এই জায়গা থেকে রূপান্তর জানতে হবে, এইটা থেকে ওইটা, ওইটা থেকে এইটা, সংখ্যাকে রূপান্তর জানতে হবে, খুবই খুবই বেশি ইম্পর্টেন্ট, যে এইগুলা না জানলেই না। এরপর এই জায়গা থেকে আমাদের কিছু উপপাদ্য জানতে হবে, এইগুলা খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ উপপাদ্য মানে সূত্র, সূত্র মানে একটা কথা, শেষ। এই উপপাদ্য দেখে আবার হচ্ছে গিয়া ক্লাসে এইটের চ্যাপ্টার নাইন টেনের চ্যাপ্টার এইটের কথা মনে করো না যে অনেক বড়, জাস্ট হচ্ছে কয়েকটা ডিমর্গানের উপপাদ্য, এরকম হচ্ছে জাস্ট কয়েকটা উপপাদ্য আছে, এই টাইপের হচ্ছে গিয়ে একটু দেখতে হবে। এই জায়গা থেকে আমাদের সত্যক সারণী দেখতে হবে, একটা সারণী, পর্যায় সারণী, এইটা একটা সারণী যেটার নাম হচ্ছে গিয়ে সত্যক সারণী। এই জায়গা থেকে আমাদেরকে দেখতে হবে, বা এই জায়গা থেকে আমরা হচ্ছে গিয়ে পড়বো, সেটা হচ্ছে লজিক গেট, এটা হচ্ছে আমি একটা পার্ট বললাম থ্রি পয়েন্ট ওয়ানের এই একটা পার্ট, এবং আরও কয়েকটা টপিক আছে, ওইগুলা হচ্ছে খুবই বেশি ইম্পর্টেন্ট। এবং বাইনারি, তারপর হচ্ছে অক্টাল, এইগুলা যা যা আছে আমি তোমাদেরকে সব বেসিক থেকে পড়াবো। সাতাইশ ব্যাচ তোমরা, আমি এটা ভালো করে জানি, তোমরা কিছুই পড়ো নাই, আমি এইটাও ভালো করে জানি, যদিও পড়ে থাকো সেটা তোমার পার্সোনাল ম্যাটার, বাট এরপর হচ্ছে আমি তোমাদেরকে একবারেই বেসিক থেকে শুরু করব। বুঝতে পারছো? আশা করি তোমরা বিষয়টা হচ্ছে গিয়ে বুঝতে পারছো। ওকে, প্রথমেই দেখো আমাদের এই চ্যাপ্টার থেকে আমরা শুরু করি একবারে বেসিক থেকে, একবারেই বেসিক থেকে। মনে করো একবারেই বেসিক থেকে, মনে করো আমি একটা সংখ্যা লিখলাম, আমি একটা সংখ্যা লিখলাম টু জিরো টু নাইন। এখন এই সংখ্যাটাকে তুমি ব্যাখ্যা করো, আমি বললাম এটাকে একটু ব্যাখ্যা করো, তুমি বলবা কি এই সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা সংখ্যা, সম্পূর্ণ অর্থাৎ দুই হাজার উনিশ এটা একটা সংখ্যা। সুন্দরভাবে মাথায় লিখে রাখো, দুই হাজার উনিশ সম্পূর্ণটা মিলে একটা সংখ্যা। বাট এই জায়গায় দুই হচ্ছে একটা অঙ্ক, দুই কি? দুই হচ্ছে একটা অঙ্ক, ভালোভাবে মাথায় ঢুকাই রাখো, দুই হচ্ছে একটা অঙ্ক। এই জায়গায় এই দুই একটা অঙ্ক, শূন্য একটা অঙ্ক, নয় একটা অঙ্ক। ক্লিয়ার? বুঝতে পারছো? এই জায়গায় দুই হাজার উনত্রিশ সম্পূর্ণটা মিলে একটা সংখ্যা এবং দুই হচ্ছে এই জায়গায় পাট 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 এক একটা আমরা আমরা যেগুলাকে যাই হোক ওইটা ইয়া করতাম না, এক কথায় মাথায় রাখো দুই হাজার উনত্রিশ এইটা সব মিলে একটা সংখ্যা এবং এর মধ্যে যে উপাদানগুলো আছে দুই শূন্য দুই নয়, এইগুলা এক একটা আলাদা আলাদাভাবে এদেরকে বলা হয় অঙ্ক। ক্লিয়ার? বুঝতে পারছো? এবার আসো আমরা সংখ্যা পদ্ধতিটা দেখি। সংখ্যা তো আমরা দেখলাম, এবার আসো যে সংখ্যা পদ্ধতি কাকে বলে। এবার আসো যে সংখ্যা পদ্ধতিটা কাকে বলে। বুঝতে পারছো? আমি তোমাদের যে ইয়াটা বুঝাইছি ওইটা বুঝতে পারছো? আমি ডিরেক্টলি তোমাদেরকে এক জায়গা থেকে আমি একটার সাথে আরেকটা কানেক্টিং রেখে তারপর হচ্ছে আমি আগাবো।
হ্যাঁ, তোমরা হচ্ছে গিয়া ঠিক আছে, সব ঠিকঠাক শোনা যাচ্ছে। দেখো সংখ্যা পদ্ধতি কি, এইটা বুঝলে সংখ্যা পদ্ধতিটা বুঝে যাবা। কোনো কিছুর গণনা, কোনো কিছুর গণনা, কোনো কিছুর গণনা করার সময়, কোনো কিছুর গণনা করার সময় ডিজিট, অঙ্ক অথবা অঙ্ক, ডিজিট অথবা অঙ্ক ব্যবহার করার মাধ্যমে প্রকাশ করা হয়, ব্যবহার করার মাধ্যমে করার মাধ্যমে ব্যবহার করার মাধ্যমে ব্যবহার করার মাধ্যমে প্রকাশ করার পদ্ধতিকেই সংখ্যা পদ্ধতি বলে। প্রকাশ করার পদ্ধতি, একটা এক্সাম্পল দিলে ভালো করে বুঝে যাবে না। পদ্ধতিকেই বা মাধ্যমকেই সংখ্যা পদ্ধতি বলে, ঠিক আছে? একটু খেয়াল করো, একটু খেয়াল করো, খুব ইজি। কোনো কিছুর গণনা করার সময় ডিজিট বা অঙ্ক ব্যবহার করা, ডিজিট সেম নাম্বার, জিরো একটা ডিজিট, ওয়ান একটা ডিজিট, টু একটা ডিজিট, নাইন একটা ডিজিট, কোনো একটা কিছু ব্যবহার করা। আমি তোমাকে বললাম যে পনেরো, এখন তুমি হচ্ছে আমাকে কি করলা, এক আর পাঁচ বললা। এই পা এক আর পাঁচ দিয়ে তুমি কি, এক আর পাঁচ কি, এইগুলা কিন্তু অঙ্ক, আমি বলে দিছিলাম এইটা অঙ্ক, এইটা অঙ্ক। এই অঙ্ক দ্বারা তুমি আমাকে কি করছো, আমাকে এক্স্যাক্ট একটা সংখ্যা দিছো, এইটাই হচ্ছে গিয়ে সংখ্যা পদ্ধতি। আমি তোমাকে বললাম টেন, তুমি ওয়ান আর জিরো দিছো, তাইলে ওয়ান একটা ডিজিট, জিরো একটা ডিজিট, এই টেনের মাধ্যমে তুমি আমাকে কি করছো, নির্দিষ্ট একটা সংখ্যা বুঝাইছো, এইটাই হচ্ছে গিয়ে সংখ্যা পদ্ধতি। বুঝতে পারছো? আশা করি এই বিষয়টা তোমাদের কাছে সম্পূর্ণরূপে ক্লিয়ার। এবার আসো যে সংখ্যা পদ্ধতি তো আমরা দেখলাম, সংখ্যা পদ্ধতি তো আমরা দেখলাম, এবার আসো যে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। সংখ্যা পদ্ধতি কয় প্রকার, সংখ্যা পদ্ধতি কয় প্রকার, এইটা হচ্ছে দেখতে হবে আমাদের। সংখ্যা পদ্ধতি কয় প্রকার? সংখ্যা পদ্ধতি হচ্ছে গিয়া দুই প্রকার, একটা হচ্ছে গিয়া অস্থানিক এবং আরেকটা হচ্ছে গিয়া কি আমাদের কি বলতে পারবা, একটা হচ্ছে আমাদের স্থানিক। একটা হচ্ছে অস্থানিক এবং আরেকটা হচ্ছে স্থানিক। স্থানিককে ইংরেজিতে বলা হয় পজিশনাল, এটা বলতেছি কারণ তোমরা বুঝতে সুবিধা হবে, এবং অস্থানিককে ইংরেজিতে বলা হয় নন পজিশনাল। ক্লিয়ার? এবার আসো যে নন পজিশনাল আর পজিশনাল, এইটা হচ্ছে গিয়া কেন বুঝতে তোমরা হচ্ছে গিয়া সুবিধা হবে। দেখো এই জায়গায় আমাদের সংখ্যা পদ্ধতিটা জাস্ট দুই প্রকার, অস্থানিক এবং স্থানিক। স্থানিক মানে কি? সে হচ্ছে গিয়া স্থানীয়। এক কথায় আমি যদি তোমাকে বলি, আমি যদি কাউকে বলি যে হচ্ছে গিয়া অমুক ব্যক্তি ঢাকার মিরপুরে থাকে, মিরপুর দুইয়ে থাকে, হ্যাঁ, তার মানে কি সে হচ্ছে গিয়া স্থানীয়। তাইলে মনে করো যে তার কাছে সারা ঢাকাটা কোনো কিছুই মনে হবে না, অর্থাৎ সে স্থানীয়। এই স্থান ওই স্থানের প্রতি তার কোনো রকম কোনো ইয়া নাই, পাত্তা দেয় না, অর্থাৎ সে কোনো স্থানকেই পাত্তা দেয় না, পরোয়া করে না, ঠিক আছে? তার মানে কি সে স্থানের উপর নির্ভরশীল না। তাইলে স্থানীয় মানে স্থানের উপর নির্ভরশীল না, স্থানীয় মানে স্থানের উপর নির্ভরশীল না, স্থানের উপর নির্ভরশীল না। তাহলে অস্থানীয় সেম উল্টাটা হবে স্থানের উপর নির্ভরশীল, নির্ভরশীল, স্থানের উপর নির্ভরশীল, ঠিক আছে, নন পজিশনাল যেটা। ফর এক্সাম্পল আমরা যদি হচ্ছে উদাহরণটা দেখি, মনে করো একটা সংখ্যা আমি লিখলাম, একটা সংখ্যা আমি যদি তোমাদেরকে লিখে দেখাই, মনে করো যে কি বলবো যে বারো বা টুয়েলভ, এইটা হচ্ছে স্থানের উপর নির্ভরশীল, বুঝতে পারছো? এখন দেখো এই বারোকে আমি যদি উল্টাইয়া ফেলি তাইলে কি হবে, টু ওয়ান হয়ে যাবে না? তাহলে এটা কি স্থানের উপর নির্ভরশীল না? আমি তোমাকে বললাম যে তোমাকে আমি দিলাম, অর্থাৎ এক কথায় এই বারো আর এই টুয়েলভ কি সেম? অবশ্যই সেম না। কেন সেম না? কারণ এটা বারো টাকা, এটা হচ্ছে গিয়া একুশ টাকা, ঠিক আছে? বাট আমি কি করছি, আমি জাস্ট হচ্ছে দুইকে আগে লিখছি, এককে পরে লিখছি, অর্থাৎ এই জায়গায় কিন্তু আমি স্থানটা চেঞ্জ করতে পারবো না। বারো মানেই বারো, অর্থাৎ সে বলেই দিছে আমি কিন্তু স্থানের উপর নির্ভরশীল। ক্লিয়ার? আশা করি যে এই জায়গায় কিন্তু এটা চেঞ্জ করা যাবে না, এটা কিন্তু টুয়েলভ বা টোয়েন্টি টু ওয়ান লেখা যাবে না, কারণ সে হচ্ছে কি স্থানের উপর নির্ভরশীল। কম্পেয়ার টু অপরটা দেখো যে সে হচ্ছে স্থানের উপর নির্ভরশীল না, সে কি, সে বলছে যে আমি হচ্ছে এইগুলা হচ্ছে গিয়া কোনো রকম কোনো স্থানের ইয়া দিব না, সে হচ্ছে ঢাকা মিরপুর দুইয়ের লোকাল ছেলে। তাইলে এইটা কি হবে, এর এক্সাম্পল কি? এর এক্সাম্পল হচ্ছে টালি চিহ্ন, আমরা পরিসংখ্যানে দেখছিলাম না টালি চিহ্ন। এখন এই এক দুই তিন, এই এক দুই তিন মনে করো একটা সাদা, একটা হচ্ছে গিয়া এই কালার এবং এই একটা হচ্ছে গিয়া লাল কালার। এখন আমি যদি এইগুলাকে উল্টাইয়ে পাল্টাইয়ে ইয়া করে তাহলে সেম তো তিনটা টালি চিহ্নই থাকবে, তাই তো? এর কি কোনো রকম কোনো পার্থক্য হবে? এর কি কোনো রকম কোনো পার্থক্য হবে? অবশ্যই হবে না। তাইলে এ হচ্ছে স্থানের উপর নির্ভরশীল না। ক্লিয়ার? আশা করি এইটা হচ্ছে গিয়া বুঝতে পারছো, আশা করি এইটা হচ্ছে গিয়ে বুঝতে পারছো। এবার আসো যে স্থানিকের আমরা হচ্ছে গিয়ে এক্সাম্পল দেখলাম এবং অস্থানিকের এক্সাম্পল হচ্ছে গিয়ে দেখলাম। এবার স্থানিক যে সংখ্যাগুলা, স্থানিক যে অর্থাৎ অস্থানিক যে সংখ্যাগুলো, ওইগুলার ইয়া কি কি বলতে কি কি হতে পারে, কোনটা কোনটা হতে পারে, এইটা হচ্ছে আমি একটু দেখব। এবং স্থানিক যেগুলো আছে ওইগুলা কোন জায়গায় কোন জায়গায় ব্যবহৃত হতে পারে। আমাদের অস্থানিক যেইটা, এইটা হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতির মধ্যে যেইগুলা ব্যবহার হবে অস্থানিকের, আমি ওইগুলো হচ্ছে বলতেছি। মনে করো এই যেইগুলা স্থানের উপর নির্ভরশীল, এর মধ্যে কয়েকটা আমি তোমাদেরকে বলি। ফর এক্সাম্পল ডেসিমেল, ডেসিমেল, তারপর হচ্ছে বাইনারি, তারপর হচ্ছে হেক্সাডেসিমেল, অক্টাল, এবং শেষে হচ্ছে গিয়ে হেক্সাডেসিমেল। ক্লিয়ার? ডেসিমেলটা একটু সুন্দরভাবে বানানটা দেখো, ভাল লাগতেছে না লিখতে এখন। এবার আসো ইয়াগুলা কি কি, স্থানিকের এক্সাম্পলগুলা কি কি। স্থানিকের এক্সাম্পল হচ্ছে গিয়ে টালি, যেগুলো আমাদের এই চ্যাপ্টারে ব্যবহৃত হবে না। রোমান, রোমান সংখ্যা আছে না, আমরা যে সমীকরণ ধরি রোমান সংখ্যা দেখে। সো এই হচ্ছে আমাদের স্থানিক, অস্থানিক, স্থানের উপর নির্ভরশীল, অস্থানের উপর নির্ভরশীল সংখ্যা পদ্ধতি, ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এবং টালি রোমান। এতটুকুতে তোমাদের কোনো রকম কোনো ঝামেলা আছে কিনা এইটা হচ্ছে একটু জানো।
এই হচ্ছে আমাদের স্থানিক, অস্থানিক, স্থানের উপর নির্ভরশীল, অস্থানের উপর নির্ভরশীল সংখ্যা পদ্ধতি, ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এবং টালি রোমান। এতটুকুতে তোমাদের কোনো রকম কোনো ঝামেলা আছে কিনা এইটা হচ্ছে একটু জানাও।
এতটুকুতে কোনো রকম কোনো সমস্যা আছে কিনা একটু জানো, একটু দ্রুত জানাও।
Okay okay okay, clear clear, okay ঠিক আছে। এবার দেখো আমাদের এরপরে যে পাঠটুকু আছে আমি তোমাদেরকে হচ্ছে একটু বলি। এটা
এতটুকুতে কোনো।
এইটা হচ্ছে কি আমাদের মোটামুটি আজকের ক্লাসের শেষ পার্ট, এখন যেটা আমি তোমাদেরকে বলবো, বুঝতে পারছো? ওকে, এবার আসো আমাদের most of the important part, সেটা হচ্ছে গিয়া ভিত্তি। অর্থাৎ ভিত্তিটা ছোট একটা টপিক, বাট আমরা হচ্ছে এই ভিত্তিটা না জানলে অনেক কিছু বলতে মোটামুটি হচ্ছে গিয়া চ্যাপ্টার থ্রিতে হচ্ছে ঢুকতেই পারবো না। ওকে, তো ভিত্তিটা আমি তোমাকে একটু বলি। প্রথমে হচ্ছে গিয়া ভিত্তি কাকে বলে, আমি যদি একটু তোমাদেরকে সংজ্ঞাটা বলি, যদি তোমাদেরকে আমি হচ্ছে গিয়া সংজ্ঞাটা বলি, কোনো পজিশনাল সংখ্যা পদ্ধতিতে, কোনো পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো পজিশনাল সংখ্যা পদ্ধতিতে যে কয়টা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়, যে কয়টা তোমাদেরকে বুঝাই দিব, মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়, যে কয়টা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় তাকে ভিত্তি বলে, তাকে ভিত্তি বলে, তাকে ভিত্তি বলে। বুঝতে পারছো? কোনো পজিশনাল সংখ্যা পদ্ধতিতে যে কয়টা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় তাকে ভিত্তি বলে। এবার আসো যে এখন আমরা কয়টা, আমরা কিন্তু এইগুলা নিয়ে কোনো রকম কোনো কাজ নাই, যা কাজ হচ্ছে ডেসিমেল, বাইনারি, অক্টাল আর হেক্সাডেসিমেল। এবার আসো যে ডেসিমেলের মধ্যে মৌলিক অঙ্ক কয়টা, যদি একটা হয় তাহলে তার ভিত্তি এক। অক্টালের মধ্যে মৌলিক অঙ্ক কয়টা, যদি এই দশটা হয় তাহলে তার ভিত্তি দশ, সেম। এবার আসো যে ডেসিমেল, ডেসিমেল। ডেসিমেলের মধ্যে ভিত্তি হচ্ছে দশটা, সরি অঙ্ক হচ্ছে দশটা। কয়টা বা মৌলিক সংখ্যা কয়টা? দশটা। Zero one two three four five six seven eight nine, ঠিক আছে? এই দশটা হচ্ছে ডেসিমেলের। এখন এটা হচ্ছে ডেসিমেলের ভিত্তি হচ্ছে কত হবে? আলটিমেটলি দশ। ক্লিয়ার? ওকে, এবার আসো যে বাইনারির ভিত্তি কয়টা। বাইনারির ভিত্তি কয়টা? বাইনারির ভিত্তি হচ্ছে গিয়া জাস্ট হচ্ছে আমাদের দুইটা। বাইনারির ভিত্তি জাস্ট হচ্ছে দুইটা, শূন্য এবং এক, আলটিমেটলি দুই। ঠিক আছে? এবার আসো অক্টালের ভিত্তি কয়টা। কই গেল, লেখাই তো উঠতেছে না, দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ, আমরা যতটুকু হচ্ছে দেখলাম। এবার আসো যে অক্টালের ভিত্তি দেখব। মেজাজ গরম করতেছে এখন। হুম, এবার আসো আমাদের অক্টালের ভিত্তি। অক্টালে কয়টা? এবং লাস্টলি হচ্ছে হেক্সাডেসিমেল। অক্টাল হেক্সা, লাস্টে কি হেক্সাডেসিমেল, ডেসিমেল তোমরা লিখে নিও। অক্টালে কিন্তু আমাদের ভিত্তি কয়টা ভাইয়া? অক্টালে কয়টা? অক্টালে আমরা দেখি মৌলিক সংখ্যা কয়টা আমাদের, ডেসিমেলে দশটা, বাইনারিতে দুইটা, অক্টালে কয়টা? অক্টালে হচ্ছে zero one two three four five six seven, এই হচ্ছে অক্টালে আটটা ভিত্তি। তাহলে এর ভিত্তি হবে আট, ইংরেজিতে আট লিখছি, চার বললো না। হেক্সাডেসিমেলে সেম হচ্ছে কয়টা? ষোলোটা। কয়টা? ষোলোটা। Zero one two three four five six seven eight nine. এখন কি টেনে যাবে না? এরপরে এ বি সি ডিতে শুরু হবে, A B C D E F. Clear? আশা করতেছি এটা হচ্ছে কি বুঝতে পারছো। তাইলে হেক্সাডেসিমেলের ভিত্তি কত? ষোলো।
এবার আসো যে ভিত্তিটা কিভাবে ইউজ হবে। আমরা ডেসিমেল এর ভিত্তি পাইলাম, কি কি পাইলাম, বাইনারি এর ভিত্তি পাইলাম, কি কি পাইলাম, অক্টাল এর ভিত্তি পাইলাম, কি কি পাইলাম, হেক্সাডেসিমেল এর ভিত্তি পাইলাম, কি কি পাইলাম, সব শেষ। এবার আসো আমাদেরকে যে কোনো একটা সংখ্যা দিয়ে বলল, যে কোনো একটা সংখ্যা দিয়ে বলল যে এইটা হচ্ছে কিসের ভিত্তি বা এটা হচ্ছে গিয়ে কি। মনে করো আমাদেরকে সে টু সে আমাদের একটা সংখ্যা দিল পঁচিশ দশমিক দুই তিন। এখন তোমাকে যদি কেউ বলে যে এইটা কোন সংখ্যা পদ্ধতি, এটা ডেসিমেল, হেক্সাডেসিমেল, নাকি হচ্ছে গিয়া বাইনারি, নাকি হচ্ছে গিয়া অক্টাল, এটা তোমাকে বললে তুমি কি করবা? তুমি কি সব মানগুলা মুখস্থ করবা? না, তুমি দেখবা এর সাইডে একটা বেজ লেখা আছে। যদি এই জায়গায় এইট থাকে তাহলে দেখবা যে এইট কার হচ্ছে ভিত্তি, এইটা হচ্ছে অক্টাল, that means এটা হচ্ছে গিয়া অক্টালে রূপান্তরিত আছে। যদি এই জায়গায় মনে করো সংখ্যা থাকলো ষোলোটা, তাইলে কি, তাহলে হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল। যদি এইখানে সংখ্যা থাকে মনে করো যে দুইটা, তাহলে এটা এটা হচ্ছে গিয়ে আমাদের বাইনারিতে অলরেডি আছে, তাহলে আমাদেরকে বলবে বাইনারিতে অলরেডি আছে। কেউ যদি আমাকে বলে যে এটা কিসে আছে, আমি বলবো এর ভিত্তি যেহেতু দুই, that means এ হচ্ছে গিয়ে বাইনারিতে আছে। বুঝতে পারছো? যদি এই জায়গায় ষোলো থাকতো, ভিত্তি যেহেতু ষোলো, that means এ হচ্ছে গিয়া হেক্সাডেসিমেল আছে। যদি এই জায়গায় দশ থাকতো, ভিত্তি যেহেতু দশ, that means এ হচ্ছে গিয়া ডেসিমেলে আছে। ক্লিয়ার? এর মাধ্যমে আমাদের ভিত্তি সংখ্যা পদ্ধতি, সংখ্যা, অঙ্ক, তারপর হচ্ছে স্থানিক, অস্থানিক, নির্ভরশীল, অনির্ভরশীল, ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল সহ রূপান্তর বা ছোট রূপান্তর এখনো যায় নাই, মোটামুটি সংজ্ঞা টংজ্ঞা হচ্ছে বা বেসিক একটা স্টার্টিং ক্লাসটা হচ্ছে ধরা যায়। সো এর মাধ্যমে আমি হচ্ছে আজকে ক্লাসটা শেষ করব, কারণ আজকে মোটামুটি আমি আমি যদি বলি আমার ক্লাস নেওয়ার কোনো রকম কোনো ইয়া ছিল না। এসএসসি ছাব্বিশকে নিয়ে সারাদিন হচ্ছে অনেক পরিশ্রম করছি, বাট তোমাদেরকে যেহেতু কথা দিছি এই জন্য হচ্ছে তোমাদেরকে নিয়ে বসা। তোমরা হচ্ছে লিঙ্ক দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ সবাই হচ্ছে জয়েন হয়ে গেছো, এটা দেখে হচ্ছে কি আরেকটু ভালো লাগলো, এজন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। কিন্তু এই ক্লাসটা কিন্তু আমরা আর মাত্র চারটা ক্লাসের মাধ্যমে শেষ করব, এবং ওই ক্লাসগুলো খুবই ছোট ছোট থাকবে, খুবই অপ্রয়োজনীয় টপিক এড়ানো হবে, অর্থাৎ খুবই প্রয়োজনীয় টপিক পড়ানো হবে। আগামী ক্লাসে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।